ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम, छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা সুস্থ আছি। এই যে এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আমার দিদির সাদের ভ্লগ। কিন্তু আমার এটা বেশ কিছুদিন আগেকার, মানে আমি এটা ছাড়বো বলেই কিন্তু ভ্লগটা করেছিলাম, কিন্তু কিছু সমস্যার জন্য ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই। এই যে পুচকিগুলো, ওরা আমাদেরকে কিন্তু অনেকটা হেল্প করেছে। আর এদিকে আমি আর ভাবি এগুলো সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজানোর পর তো আমার নিজেরই অবাক লাগছিল যে আমি এত সুন্দরভাবে সাজাতে পারি। তো আমাকে অনেকেই হেল্প করেছে, কিন্তু এই সাজানোগুলো কিন্তু আমি আর আমার ভাবিই করেছি। আর রান্নাগুলো মারা তো করেছেই, আমরাও সাথে একটু করে করে দিয়েছি। আর এখানে ডেকোরেটটা সুন্দর করার জন্য কিছু গাঁদা ফুল এনেছিলাম, যাতে ডেকোরেটটা একটু সুন্দর লাগে দেখতে। মানে আমার তো বিশ্বাসই হচ্ছিল না পরে যে আমি এত সুন্দরভাবে সাজিয়েছি। তো যারা এসেছিলো তারা অনেকেই বলেছে যে মানে সাজানোটা খুবই সুন্দর হয়েছে। নিজেদের মধ্যে যেটুকু পেরেছি সেইটুকু চেষ্টা করেছি যাতে এটা একটু সুন্দরভাবেই হয়। মন থেকে চাইলে সবটাই সুন্দর হয়। আর আমি এমনি সাজাতে গোছাতে বেশ পারি, কিন্তু এতটা সুন্দর যে আজকে আমি সাজাতে পারবো এটা আমি কখনোই ভাবিনি। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবে আজকের এই সাজানোটা কেমন হয়েছে। তো এগুলো সব কিছু সুন্দরভাবে সাজিয়ে এখন চলে এসেছি বাইরে কিছু ফটোশ্যুট করার জন্য। তো এখানে কিছু ফটো তুলে নিয়েছে দিদি। আর এদিকে দেখো আমার ভাইপো তো প্রথমেই বসে পড়েছে ফটোশ্যুট করতে, আর ওকে সবাই রাগাচ্ছে নাকি তোর আইবুড়ো ভাত হচ্ছে। তো ও দেখো কেমনভাবে পোজ দিয়ে দিয়ে মানে ফটো তুলছে, ও খুব সুন্দর ফটো তুলে। তো দিদির বাইরে এখন ফটো তোলা শেষ হয়ে গেছে, এখন বাড়ির মধ্যে এখানে কিছু ফটো তুলবে। আর এখানে আজকে মানে অনেকেই এসেছিলো।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम, छलक उठा खुशी का खुमार।